এভাবে সারা রাত কে টর্চার করে আয়রা?
আর টর্চার করব না তোমাকে।
তো কল কেন দিছো?
শেষবারের মতো একটু দেখা করতে পারবা কাল?
সরি, পারবো না, কালকে অফিস আছে।
রায়ান, আমি শেষবারের মতো বলছি, এতটা ছোট কইরো না আমাকে।
তো আমিও তো বলতেছি আমার কাজ আছে, বুঝতেছো না কেন?
আমি ওয়েট করব।
চুপচাপ বসে না থাকে বলো কি বলবা।
সবকিছু কি আবার আগের মতো ঠিক করা যায় না?
সব তো ঠিকই আছে।
আমাকে তোমার এখন আর সুন্দর লাগে না, তাই না? কিন্তু মনে আছে একটা সময় ছিল যখন তুমি আমার পিছে পিছে ঘুরতা।
আমি তো তোমাকে একবারও বলিনি আমার তোমাকে ভাল লাগে না।
অদ্রিতাকে আইডিটা কার? তুমি আমাকে নিজেই বলতে পারতা।
বলার কি আছে, ও আমার ফ্রেন্ড।
তুমি নিজেই বলতা তোমার আমাকে ভাল লাগে না, সুন্দর লাগে না, পারফেক্ট লাগে না, আমি চলে যাইতাম। কাজটা তুমি ঠিক করো না রায়ান। তোমার সাথে কেনই বা কথা বলতেছি আর।
কিন্তু খুব ভয় করছে।
কি নিয়ে ভয় পাচ্ছ?
আমি মেবি আমার লাইফের সবচেয়ে ভ্যালুয়েবল কাউকে হারাই ফেলতেছি।